আনন্দ ধারা সুন্দর ভুবনে। অশ্রু আনো কেন ছল ছল নয়নে, আনন্দ ধারা সুন্দর ভুবনে। অশ্রু আনো কেন ছল ছল নয়নে, অশ্রু আনো কেন ছল ছল নয়নে, আনন্দ ধারা সুন্দর ভুবনে। আসে ঝড় চড়াচর লাবণী ভেসে যায়, আসে ঝড় চড়াচর লাবণী ভেসে যায়, তবু ঝড় ওঠে তরু শাখে, পাখি গান গায়, ঝড়ে ফুল পড়ে রহে শুধু পবনে, ঝড়ে ফুল পড়ে বহে শুধু পবনে। আনন্দ ধারা সুন্দর ভুবনে, আনন্দ ধারা সুন্দর ভুবনে। অশ্রু আনো কেন ছল ছল নয়নে, অশ্রু আনো কেন ছল ছল নয়নে, আনন্দ ধারা সুন্দর ভুবনে। আসে ঝড় চরাচর লাবণী ভেসে যায়, আসে ঝড় চরাচর লাবণী ভেসে যায়। তবু ঝড় ওঠে তরু শাখে, পাখি গান গায়। ঝড়ে ফুল পড়ে মন বহে শুধু পবনে, ঝড়ে ফুল পড়ে মন বহে শুধু পবনে। আনন্দ ধারা সুন্দর ভুবনে, আনন্দ ধারা সুন্দর ভুবনে।